আগের ফ্রিজে কপার থাকতো, এখনকার ফ্রিজে আছে, কিন্তু কিছু কিছু দামি ফ্রিজ গুলো আছে ওগুলাতে কপার থাকে, আর যেগুলা চাইনিজ একবারেই আছে, ঠিক আছে, ওগুলাতে কপার থাকে না। দামের উপরে নির্ভর আর কি, 8-10 হাজার টাকা এদিক সেদিক হইলে 7-8 হাজার টাকা কপার পাওয়া যায়। আর যদি একটু কম হয়, 5,000-এর কম হয়, তাহলে একটু লোহারটা পাওয়া যায়। আগের যেগুলা মেশিন গুলো আছে যেগুলাতে আপনার কপার পাইপ দেওয়া থাকতো, আর এখনকার যে লেটেস্ট গুলা ফ্রিজ আছে এখন বর্তমানে, এখন ওই যে অ্যালুমিনিয়ামের কুলিং চেম্বার থাকে, তারপর আপনার কন্ডেন্সার থাকে, লোহার কন্ডেন্সার থাকে। এই কারণে মনে করেন আপনার চলতে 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 ওই জায়গাটা আপনার ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে গেলে ওই দিক দিয়ে আপনার লিকটা হয়ে যায়, লিকটা হয়ে গেলে ওখান গ্যাসটা চলে যায়। বেশিরভাগ হয় গ্যাসের সমস্যা বেশিরভাগ হয়। আগে দেখি আমরা কোন জায়গায় লিক আছে। এটা তো অনেকটাতে তিনটা অংশ থাকে, একটা বুস্টারের লাইন থাকে, একটা আপনার থাকে চেম্বার, কুলিং চেম্বারটা, আর একটা হচ্ছে আপনার কন্ডেন্সার। তো ওটার ভিতরে আমরা কাছাকাছি যদি লিকেজটা যদি না পাই, তাহলে ওই ক্ষেত্রে আমরা ঝালাই টালাই করে প্রেসার দিয়ে আমরা একদিন মিনিমাম রাখি, রেখে আমরা এটা কোন অংশটা লিক আছে, যে অংশটা লিক থাকে ওই অংশটা বাদ দিয়ে তারপর আমরা নতুন করে আবার ঝালাই টালাই করে গ্যাস চার্জ করি আমরা। অন্য কোনো সমস্যা পাশপাত্রির হয়, যখন পাশপাত্রি দুর্বল হয়ে গেলে তখন আপনার কাজ করে না, দেখা যায় ওই ক্ষেত্রে কম্প্রেসার চলে না, অটো থার্মোস্টার থাকে ওটাতে, তারপর রিলে ওভারলোড থাকে, নন ফ্রস্ট ফ্রিজ আছে, নন ফ্রস্ট ফ্রিজে অনেক ধরনের পার্টস থাকে, টাইমার থাকে, কুলিং ওভারলোড থাকে, হিটার থাকে, আরো অনেক কিছু থাকে। ওগুলোর কাজ মোটামুটি আমরা করি। দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। কিছু কিছু ফ্রিজ আছে আপনার যখন আপনার বাসায় নিয়ে গেলে চালায় রাখলে, ঠিক আছে, একটা স্টেবিলাইজার ব্যবহার করলে খুব ভালো হয়। কারেন্টটা চলে গেল, আবার সাথে সাথে আসলো, তো ওই ক্ষেত্রে কম্প্রেসারটা স্টার্ট নিতে পারে না, তখন আপনার একটা পার্টস থাকে ওভারলোড, ওটা টিপ করে, টিপ করার পরে 5-7 মিনিট পর কম্প্রেসারটা অন হয়। এই ক্ষেত্রে দেখা যায় কম্প্রেসার দুর্বল হইতে পারে। কিন্তু আপনার স্টেবিলাইজার থাকলে কারেন্ট চলে গেল, সাথে সাথে আসলো, এই ক্ষেত্রে মনে করেন আপনার 7 মিনিট সময় থাকে স্টেবিলাইজারের লাইনে, 7 মিনিট পর আপনার স্টেবিলাইজার ফ্রিজকে লাইন দিবে। এটা হচ্ছে আপনার নিয়ম। এখন তো অনেক ধরনের অনেক কিছু ফ্রিজ ব্যবহার হচ্ছে। ফ্রস্ট মেশিনের সুবিধা হচ্ছে আপনার কারেন্ট গেলে 2-3 ঘন্টাও যদি ওইভাবে থাকে তাও জিনিসপত্র শক্ত থাকে। আর নন ফ্রস্ট যেটা আছে ওটা মনে করেন আপনার যদি কারেন্ট 3-4 ঘন্টা না থাকে জিনিসটা একটু ইয়া হয়ে যায়। ফ্রস্ট মেশিনটা হচ্ছে যে মেহমান আসলে একটু মনে করেন আপনার ওই খুচায় মুচায় বের করতে হয়। আর নন ফ্রস্ট মেশিনটা যেটা আছে, ঠিক আছে, ওটা মনে করেন আপনার মেহমান আসলো তাহলে আমরা ইজি ভাবে বের করে কিছু পাক টাক করে খাওয়া যায়। এই আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন। ফ্রিজ লাইনে আমি আসছি প্রায় 17 বছর হয়ে গেছে আমার এই লাইনে। হ্যাঁ, আগে আমি কর্মচারী ছিলাম, ঠিক আছে। আগে প্রথমে কাজ শিখছি, কাজ শেখার পরে তারপর আপনার বেতনভুক্ততে ছিলাম, তারপর বেতনভুক্ততে থাকার পরে আস্তে আস্তে বেতনটা বাড়তে, বাড়ার পরে আস্তে আস্তে একটা পর্যায়ে গেছি, নিজের প্রতিষ্ঠান ব্যবসা দিছি আমি। এটা মালিকের সাথে ছিলাম প্রায় 10 বছরের মতন ছিলাম। নিজের ব্যবসা আমি প্রায় 7 বছর ধরে করতেছি। আমার কাজের বয়সটা 17 বছর।